খুঁজে পাওয়া যাচ্ছে না এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে। ধারণা করা হচ্ছে এনসিপির ৫ জন নেতা গোপনে দেশ ত্যাগ করে চীনে পাড়ি জমিয়ে।
ইউনূস সরকারের শেষ সময় এসে গেছে, আর সে কারণেই তারা এমন সব আচরণ করছে, মানে যাতে মনে হতে পারে যে সরকার ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য।
এদিকে।
বাই চান্স কোনো রকমে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসে, তাহলে এই সকল চুনোপুটি রাজনৈতিক দলের আজীবনের জন্য কবর রচনা হয়ে যাবে। গতকালকেই নির্বাচন কমিশনের প্রধান তিনি বলছে, ডক্টর ইউনূস সরকার যদি আমাকে নির্বাচনের জন্য বেশি প্রেশার দেয় আমি পদত্যাগ করব।
সরকারি সফরে চীন গিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে তিনি চীনের সামরিক ও বেসামরিক উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে হঠাৎ করে ৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে যে চীন যেতে হচ্ছে, এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তেই যে তাকে চীন যেতে হবে তার কিন্তু একেবারেই কিচ্ছু ঠিক ছিল না। হঠাৎ করে বৃহস্পতিবার ঠিক হয় যে ৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে নাহিদ ইসলামকে চীন যেতে হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে এবং 15 মিনিট কথা হয়েছে চা খেতে। এখন যখন সমস্ত সাংবিধানিক অভিধান ভেঙে যখন উনি দেখা করছেন, তার মানে এটা একটা বড় সিগন্যাল হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য। এই পদক্ষেপ শুধু একজন রাজনীতিকের বিরুদ্ধে নয়, এটি দেশ জুড়ে প্রশ্ন করার অধিকারকেই শর্তারোপ করেছে।
একটি ব্যক্তির যাবতীয় বক্তব্যকেই আগামভাবে অবৈধ সম্ভাবনার মানে অবৈধ করে দেওয়া, তার মানে বা অবৈধ সম্ভাবনার ঝুড়িতে ঢেলে দেওয়া নীতিগতভাবে ভুল এবং রাজনৈতিকভাবে বিপজ্জনক। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে নির্দেশনা দিয়েছে, গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য, অডিও বা ভাষণ সম্প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, এটি মূলত ফ্যাসিবাদী পদক্ষেপ। কারণ এটি মত প্রকাশের জায়গা সংকুচিত করার একটি সংগঠিত প্রয়াস, যেখানে রাষ্ট্র আইনকে ঢাল বানিয়ে জনপরিসরে একক বয়ান চাপিয়ে দিতে চায়। গণতন্ত্রের প্রথম শর্তই হলো বিতর্ক এবং ভিন্ন মতের স্বীকৃতি। সেখানে সমগ্র গণমাধ্যমকে আগে ভাগে সতর্ক করে নির্দিষ্ট একজন নেতার যে কোনো বক্তব্যকে সামগ্রিকভাবে নিষিদ্ধ অথবা অপরাধের সাথে জুড়ে দেওয়া হলো প্রায়র রিস্ট্রেইন্ট, যা কেবল স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় স্বাভাবিকভাবে ব্যবহার করা হয়ে থাকে বা ব্যবহার করে থাকে। এটি ভুল তথ্য ঠেকানোর কোনো সূক্ষ্ম সার্জারি নয়, এটি কুঠারের কোপ বা কুড়ালের কোপ, যাতে ভালো মন্দ সত্য মিথ্যা সব একসঙ্গে কাটা পড়ে গেল। আমি জানি সরকার বলবে নিরাপত্তা, স্থিতিশীলতা, বিচার প্রক্রিয়ার মর্যাদা রক্ষা, এইসব কারণে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে বা দেওয়া দরকার। কিন্তু প্রশ্ন হলো, একটি গণতান্ত্রিক রাষ্ট্র কি একসঙ্গে দুটি বিপরীত কাজ করতে পারে কিনা? একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। এতে বিচারবোধের ভারসাম্য নষ্ট হয়, কারণ নাগরিকের কাছে এক পক্ষের বক্তব্য মানে পৌঁছায় উচ্চস্বরে, অন্য পক্ষের কথা ঢোকার আগেই আইনের বেড়া টেনে দেওয়া হয়, পর্দা নামিয়ে দেওয়া হয়। গণতান্ত্রিক সমাজে সত্য বেরিয়ে আসে সংঘর্ষে নয়, পরীক্ষা নিরীক্ষায়, যুক্তি পাল্টা যুক্তি, প্রমাণের পাল্টা প্রমাণ, এই মানে ঘষাঘষিতে। সেখানে সমগ্র একটি কণ্ঠস্বরকে আগেভাগে অপরাধ সম্ভাব্য বা ধরে নিয়ে চুপ করিয়ে দেওয়া হলে জনপরিসরে আর জনপরিসর থাকে না। এটা আসলে রাষ্ট্রীয় নোটিশ বোর্ড হয়ে যায়। তাই হয়ে গেছে বাংলাদেশ এখন। তার মানে সরকার ভয় পেয়ে তার আইন, আদালত, গণতন্ত্র, জবাবদিহিতার বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি নামে যে পোশাকটি পরে আছে সেটি আসলে ভিজিয়ে ফেলেছে। যে চাপের কথা যেতে যেতে বিভুরঞ্জন সরকার লিখে গিয়েছেন তার শেষ চিঠিতে, একটি লেখা প্রকাশের জন্য বিভুদাকে অফিস থেকে চাপে পড়তে হয়েছে। শোনা যাচ্ছে তার চাকরিটিও চলে গিয়েছিল, সেটা সরকারি চাপ না, তিনি এর জন্য মারা যাননি হয়তো, কিন্তু জানি না, আসল সত্য তো এখনো আমরা জানতে পারিনি। কিন্তু যে সত্য তিনি আমাদের জানিয়ে গিয়েছেন, তিনি আসলে ভয় পাচ্ছিলেন, ভীত বোধ করছিলেন এই সরকারের প্রেস অফিসের, বিশেষ করে ইউনূস সরকারের প্রোপাগান্ডা সচিবের দপ্তর থেকে আসা চাপের ভয়। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এতদিন শেখ হাসিনার কথা বলতে মানে শেখ হাসিনা কথা বলতে দেয়নি, শেখ হাসিনা সংবাদ মাধ্যমের স্বাধীনতা খেয়ে ফেলেছিল। কিন্তু এখনকার অবস্থাটা কি বলেন তো? বিভুরঞ্জন সরকার বলে গেছেন সেটা আগেই। বিভুরঞ্জন সরকারের শেষ চিঠির মানে বক্তব্য উল্লেখ করেছি আমি। এখন সরকারের প্রেস অফিস থেকে নির্দেশনা আসে, অমুকের সংবাদ প্রচার করা যাবে না, নিলে ব্যবস্থা। আপনারা এটাকে ফ্যাসিবাদ বলবেন না তো কাকে বলবেন ভাই? রাষ্ট্র এখানে এমন এক দৈত্য হয়ে উঠেছে, মাত্র এক বছরে যে বিগত 16 বছরের যে কোনো অপকর্ম আর দুষ্কর্মকে ডাল ভাত মনে হয়। সবাই এক বাক্যে বলে আগেই ভালো ছিলাম। আমি দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে সরকারের পদক্ষেপকে আমি ফ্যাসিবাদী বলছি, কারণ এটি প্রতিপক্ষকে চুপ করিয়ে নিজের বক্তব্যকে রাষ্ট্রীয় সত্য হিসাবে স্থায়ী করতে চাইছে। ফ্যাসিবাদ কেবল বুটের শব্দ নয়, ফ্যাসিবাদ হলো নোটিশের ভাষা, মাইক্রোফোনের চাবি, মানে মাইক্রোফোনকে তালা দিয়ে রাখা, আদালতের স্ক্রোল আর নিউজ রুমের ভেতরে ধীরে ধীরে নেমে আসা ভয়ের পর্দা।
যে সমাজ ভয়কে নিয়ম বানায় সেই সমাজে কেউ নিরাপদ নয়, কেউ না, আপনিও না, আমি না, কেউ না। আজকে যেমন নয়, কালকে তো আরো নয়। একটি সরকার যখন সব দিক দিয়ে যুক্তি, তর্ক এবং সত্যের কাছে হেরে যায়, তখন তারা প্যান্ট ভেজানোর মতো আচরণ করে, এমন কিছু করে যা আপনি কোনোভাবেই যুক্তি দিয়ে প্রতিষ্ঠিত করতে পারবেন না। ইউনূস সরকারের শেষ সময় এসে গেছে, আর সে কারণেই তারা এমন সব আচরণ করছে যাতে মনে হতে পারে যে সরকার ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলেছে। আমি দুঃখিত ভাষার এই প্রয়োগের জন্য, কিন্তু এর চেয়ে ভালো কোনো উদাহরণ খুঁজে পেলাম না।
একটা পোস্ট দিয়েছিলাম যে কালকে কলকাতা থেকে ফেরার পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে দিল্লিতে। কালকে কলকাতায় এসেছিলেন নরেন্দ্র মোদী, এর আগে বিহারে গেছিলেন, বিহার থেকে কলকাতায় কালকে একটা জনসভা করে তিনি দিল্লি ফেরার কথা ছিল। দিল্লিতে তিনি নাকি হিন্ডন এয়ারবেসে নামেন। হিন্ডন এয়ারবেসে সাধারণত প্রধানমন্ত্রী নামেন না, নামেন। সেখানেই নাকি শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে এবং 15 মিনিট কথা হয়েছে চা খেতে খেতে। এখন যদি শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী দেখা করেন তাহলে সেটা ভীষণ অর্থবহ, কারণ এর আগে একবার দেখা করার কথা হয়েছিল, আমি ভিডিও করেছিলাম যে দেখা করবেন উনি বলেছেন। পরে উনি বলেছেন না, এখন তো উনি প্রধানমন্ত্রী হিসেবে আমাদের দেশে তো নেই, এখন উনি আমাদের দেশে নির্বাসিত প্রধানমন্ত্রী, ফলে আমি চেয়ারে থেকে এইভাবে দেখা করতে ওনার সঙ্গে সাংবিধানিক যে পজিশনে থেকে আমি দেখা করতে পারি না। এখন যখন সমস্ত সাংবিধানিক অভিধান ভেঙে যখন উনি দেখা করছেন, তার মানে এটা একটা বড় সিগন্যাল হতে পারে, যদি সত্যি হয়। বড় সিগন্যাল এই কারণে যে যে পাশা পালটের কথা শোনা যাচ্ছে তা হয়তো খুব তাড়াতাড়ি হতে পারে এবং সে ব্যাপারে তার সঙ্গে মত বিনিময়ও হতে পারে। এছাড়া শারীরিক কুশলতার ব্যাপার তো রয়েছেই, একে অপরকে বহুদিন ধরে চেনেন, একসঙ্গে সময় কাটিয়েছেন, রাজনীতিক কূটনৈতিক রাজনৈতিক কথাবার্তা বলেছেন, একটা সম্পর্ক তো তৈরি হয়ে রয়েছে, ভারতের সঙ্গেও তার সম্পর্ক ভালো, শেখ হাসিনার কথা বলছি। ফলে এই দেখা করাটা খুব একটা আশ্চর্যজনক নয়। তবে প্রথমে মোদিজি রাজি হননি, পরে কালকে যদি উনি রাত্রে দেখা করে থাকেন তাহলে এটা বলতে হবে একটা কোনো উদ্দেশ্য আছে এর পেছনে। মোদিজি যে কাজ করেন বিনা উদ্দেশ্যে উনি কাজ করেন না, কোনো একটা উদ্দেশ্য রয়েছে। উনি বেকার এনার সঙ্গে দেখা করবেন, ওনার সঙ্গে দেখা করবেন, এ উনি করে বেড়ান না। উনি যে কাজ করেন তার পেছনে একটা উদ্দেশ্য থাকে। ফলে সেই উদ্দেশ্যটা কি সেটা ভারতবর্ষ কিন্তু ভাঙবে না। এবং এটাও ঠিক যে মোদিজি একা গেছিলেন, একা কথা বলে এসছেন, একাই আবার ওখান থেকে গাড়িতে করে আবার ফিরে এসছেন।
এই খবরটা বাংলাদেশের লোকেদের কাছে আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশে একেই অত্যন্ত এখন মানে ওই বলে না অস্থির অবস্থা চলছে, এখন তো কেউ সত্য কথা বলতে পারছে না।
নাহিদ ইসলামকে হঠাৎ করে ৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে যে চীন যেতে হচ্ছে, এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেখুন, নাহিদ ইসলামের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, কারণ এবার প্রবাসী ভোট যুক্ত হচ্ছে, প্রবাসী ভোটাররা ভোট দেবেন, কাজেই নাহিদ ইসলামের আগে থেকেই কথা ছিল যে দেশের কাজ একটু গুছিয়ে এনে তারা বিভিন্ন দেশে সফর শুরু করবেন, যেসব দেশে প্রবাসীদের সংখ্যা বেশি, তারই অংশ হিসেবে মালয়েশিয়া সফর করছেন তিনি। কিন্তু এই মুহূর্তেই যে তাকে চীন যেতে হবে তার কিন্তু একেবারেই কিচ্ছু ঠিক ছিল না। হঠাৎ করেই বৃহস্পতিবার ঠিক হয় যে ৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে নাহিদ ইসলামকে চীন যেতে হবে। চীনের রাষ্ট্রদূত, যিনি গত আগস্টের পর থেকে ভীষণ প্রকাশ্যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কার্যালয় সফর করছেন, রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করছেন, সেই রাষ্ট্রদূত ডেকে নিয়ে যান নাহিদ ইসলামকে এবং সেই প্রতিনিধি দলকে এবং সেই সেই ব্যক্তিকে যাদেরকে চীন চিহ্নিত করেছে রাষ্ট্রীয় দাওয়াতে চীন সফরে যাওয়ার জন্য। কিন্তু চীন এনসিপির সঙ্গে এঙ্গেজ করার কিংবা এনসিপি নেতৃবৃন্দকে চীনে নিয়ে যাওয়ার তেমন কোনো উদ্যোগ জানায়নি, কিংবা চীনা রাষ্ট্রদূতকে বারবার দৌড়ে দৌড়ে বিএনপি বা জামায়াতে ইসলামীর মতো এনসিপি শিবিরে যোগাযোগ করতে দেখা যায়নি। কি হলো যে হঠাৎ নাহিদ ইসলামের এমন ব্যস্ত সময়ে যখন তিনি বিদেশ যাচ্ছেন, কিন্তু মালয়েশিয়া থেকে ফিরেই তাকে একরকমের ছোঁ মেরে চীন ৮ সদস্যের প্রতিনিধি দল একেবারে বাছাই করে তাকে সহ চীন নিয়ে যাচ্ছে, কি ঘটলো? আসলে এনসিপির ভেতরে সুনির্দিষ্টভাবে একেবারে স্পষ্টভাবে দুটো ভাগ হয়েছে, মার্কিন শিবির আর এখন চীন তার শিবির চিহ্নিত করার চেষ্টা করছে। এ দুটো শিবির মূলত কি উদ্দেশ্যে কাজ করবে? দেখুন, মার্কিন শিবিরের মূল লক্ষ্য আপনাদেরকে আমি বারবার বলছি, ৫ই আগস্টের পর থেকে যখন কক্সবাজারে গিয়ে উপস্থিত হলেন এনসিপির একদল নেতা নেত্রী, আর আমরা জানলাম জুলাই মাস জুড়ে তারেক রহমানের সঙ্গে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত লন্ডন চলে গেছেন এবং ডক্টর ইউনূসকে জুলাইয়ের শেষে সন্ত্রাসবাদ নিয়ে ধমকে ৫ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রই আদায় করে নিয়েছে এই কথা যে ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতেই নির্বাচন দেবেন। তখন থেকেই ৫ই আগস্ট থেকে আমি খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে বাংলাদেশে কাজ করছে যাতে খুব দ্রুত একটা নির্বাচনের পথে বাংলাদেশ হাঁটে এবং সেই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করা যায় এবং বাংলাদেশে যাতে কোনোভাবেই তারা যেই পন্থাকে কট্টর পন্থা হিসেবে দেখে, যেই পন্থাকে তারা একরকমের ধর্মীয় মৌলবাদের রাজনীতি, সন্ত্রাসবাদের রাজনীতি হিসেবে মনে করে, সেই রাজনীতি যাতে বাংলাদেশে ক্ষমতায় শীর্ষে বসতে না পারে বা ক্ষমতার কেন্দ্রে থাকতে না পারে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এখন যত তারা বাড়ছে নির্বাচন অনুষ্ঠানে, আসলে নির্বাচন না হওয়ার বা পিছিয়ে দেওয়ার বা যত দেরিতে হয় তত ভালো হয়, সেই অবস্থানে তত বেশি সরছে জামায়াতে ইসলামী এবং এনসিপির নেতৃবৃন্দ, মানে নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা। দেখুন, মার্কিন শিবির কোনটি এনসিপির? মার্কিন শিবির হচ্ছে, আমি আপনাদের বারবার বলছি, তাসনিম জারার নেতৃত্বে যে শিবির, যাদেরকে বাছাই করে তাসনিম জারা কক্সবাজার নিয়ে গিয়েছিলেন এবং নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা জানতেনই না যাদের সম্পর্কে, মানে হাসনাত আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম এবং তাসনিম জারা আর তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ। আসলে তো এনসিপি দলটা বেশি দিন টিকবে না, এটা তো আমি আপনাদেরকে ৩রা আগস্ট বলেছি যে তাদের জুলাই পদযাত্রাটি যেভাবে শেষ হলো, তারা যে ধরনের অস্পষ্ট কথার একটা নতুন বাংলাদেশের ইশতেহার দিচ্ছেন, যেভাবে কোথাও তারা লোক জমাতে পারেননি, মোমবাতিটা ফুঁ দিলেই নিভে যাবে।
কিন্তু এই যে 8-10 জনের একটা পরিচিতি তৈরি হয়েছে সারা বাংলাদেশ জুড়ে জুলাই আগস্ট আন্দোলনের নেতা হিসেবে, প্রতিনিধি হিসেবে, তাদেরকে নিয়েই একরকমের টানাটানি এখন মার্কিন যুক্তরাষ্ট্র শিবিরেও যেমন, তেমনি চীন এখন এই নতুন খেলোয়াড় হিসেবে এখানে যুক্ত হয়ে নির্বাচন ঠেকানোর যে শিবির তৈরি করছে, সেই শিবিরেও এই 8-10 জন নেতাকে নিয়েই কিন্তু টানাটানি। এখন দেখা যাক চীন শিবির না মার্কিন যুক্তরাষ্ট্র, কোন শিবির সফল হয়। আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারির যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যে নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপিকে ক্ষমতায় বসাতে চাইছে, ভারতের তাতে কোনো আগ্রহ নেই। তার মানে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের আগে ভারতেরও নির্বাচন ঠেকিয়ে দেওয়ায় একটা স্বার্থ আছে। তার মানে এই নতুন মেরুকরণের সময় মার্কিন যে স্বার্থ, বাংলাদেশের দ্রুত নির্বাচন এবং সন্ত্রাসবাদ জঙ্গিবাদকে দূরে রাখা, সেই স্বার্থের বিপরীতে চীন এবং ভারতের ঐক্যবদ্ধ স্বার্থ দুটোই কাজ করছে। জামায়াতে ইসলামীর সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের সর্বশেষ যে বৈঠকটি জুলাই মাসে অনুষ্ঠিত হয়েছে, মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের, সেটিও কিন্তু খুব ভালো হয়নি। সেখানে জামায়াতের আমির যেমন স্পষ্টত চীনের যে অবস্থান সেটি তুলে ধরেছেন, মার্কিন ট্যারিফ নীতির সমালোচনা করেছেন। তিনি বলেছেন 30% যে শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র সেটি বাড়াবাড়ি। ঠিক তেমনি জামায়াতে ইসলামী মার্কিন যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদের বিষয়ে যে অভিযোগ তাতেও একমত হতে পারেনি। অন্যদিকে জামায়াতে ইসলামী বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস বসানোর ক্ষেত্রে, কারণ তারা আবারও মনে করিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ মানবাধিকারকে যেভাবে দেখে জামায়াতে ইসলামী সেভাবে দেখে না। কাজেই এই অবস্থায় জামায়াতে ইসলামীকেও মার্কিন শিবিরে টানতে ব্যর্থ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন তাই মার্কিন যুক্তরাষ্ট্রের ছাতার নিচে বিএনপি আর এই শিবির, অর্থাৎ চীনের ছাতার নিচে জামায়াতে ইসলামী আর এনসিপির একটি অংশ, মানে তাসনিম জারা যে অংশকে তার পক্ষে রাখতে পারবেন সে অংশের বাইরের অংশটি মিলে নাহিদ ইসলামরা মিলে ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোর একটি জোট নিশ্চয়ই তৈরি হচ্ছে। দেখা যাক কোন পক্ষ সবচেয়ে শক্তিশালী অবস্থান নিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র জিতলেই কেবল ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব এবং ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব হলেই কেবল বিএনপির পক্ষে ক্ষমতায় আসা সম্ভব। কিন্তু বিএনপি একতরফা গোল দেবে এবং ক্ষমতায় চলে আসবে, তাতে জামায়াতে ইসলামী কিংবা এনসিপির নাহিদ ইসলাম, আক্তার হোসেনদের যেমন কোনো আগ্রহ নেই, তেমনি মনে রাখবেন আগ্রহ নেই ভারতেরও।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।